মুগের ডাল ছিটা দিয়ে লাউ ঘন্ট খেতে আমার বেশ লাগে। আমার তো ভাত দিয়েও ভালো লাগে, আবার রুটি দিয়েও ভালো লাগে। আজকে মশলা ছাড়া মুগের ডাল ছিটা দিয়ে লাউ রান্না করছি। তার জন্য একটা মস্ত বড় কচি লাউ নিয়ে নিয়েছি, কিন্তু এত বড় লাউ দিয়ে রান্না করব না। অর্ধেক লাউটা রেখে দিচ্ছি, অন্য কিছু দিয়ে রান্না করব, আর অর্ধেক লাউ আজকে মুগ ডাল ছিটা দিয়ে ঘন্ট করছি। চার ভাগ করে নিচ্ছি। এবার খোসাটা মোটা করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ খোসাটাও ফেলবো না, খোসাটাও ভাজা খাবো। লাউগুলো ছাড়ানো হয়ে গেছে। লাউটা ছাড়ানোর আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোবো না, কারণ লাউয়ের ভেতরে এমনিতেই অনেক জল থাকে, আবার ধুলে অনেকটাই জল চলে আসবে। এবার একদম জিরি জিরি করে লাউগুলো কেটে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকেও কম মুগ ডাল। মুগ ডালটা হালকা লাল করে ভেজে নিচ্ছি, যেমন আমরা মুগ ডাল করার সময় ডাল ভাজি ঠিক সেইভাবেই ভেজে নেব। লাল করে ভাজার পর দু তিনবার জলে ধুয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ মতো ভিজিয়ে রাখবো। ডালটা ভাজা হয়ে গেছে, আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গেছিলো বলে আমি তেলটা একটু তুলে রেখেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কচি লাউ, এমনিতেই লাউ দিয়ে প্রচুর জল বেরোবে। আর আমি লাউ, চাল কুমড়ো এইসব রান্না করার সময় আলাদা করে কোনো জল দিই না, এই সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার কারণে আরও তাড়াতাড়ি জল বার হতে শুরু করে দেবে। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। বেশি হলুদ গুঁড়ো দেবো না, আমার মা বলেন যে লাউ চাল কুমড়োয় বেশি হলুদ দিলে দেখতে অতটা ভালো লাগে না, তাই অল্প পরিমাণই হলুদ দিলাম। আস্তে আস্তে কতটা জল বার হতে শুরু করে দিয়েছে। লবণ আর হলুদটা খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এইসব লাউ চাল কুমড়ো মশলা ছাড়াই রান্না করতে বেশি ভালোবাসি। জল বার হতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের জলেই মুগ ডালটা পুরোপুরি সিদ্ধ হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চেরা লাল কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো সিম আঁচে রান্না করছি। মাঝে মধ্যে একবার দুবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। এখনও কিন্তু অনেকটাই জল আছে। আমার ঠাকুমা বলতেন যে লাউ থেকে বেশি পরিমাণ জল বার হলে সেটা যদি না টানানো হয় লাউ টক হয়ে যায়। তাই একসময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে জল শুকোতে আরম্ভ করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করছি। অনেকটাই জল শুকিয়ে এসছে, আর জল শুকাবো না। এবার দিয়ে দিলাম নামানোর আগে বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মুগ ডাল ছিটা দিয়ে লাউ ঘন্ট। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।